রহিম। আমি ছাত্র জীবন থেকেই, আমি যখন ক্লাস দশম শ্রেণীতে পড়ি তখন থেকে ছাত্র দল করি এবং আমি ইন্টারমিডিয়েটে যখন পীরগাছা কলেজে ভর্তি হই তখন এই ছাত্র দলে আমার মানে মোটামুটি ছাত্র দলের নেতৃত্বে যাই। আমি পীরগাছা থানা ছাত্র দলের সরি আমি পীরগাছা কলেজ শাখা ছাত্র দলের সভাপতি ছিলাম। পরবর্তীতে আমি পীরগাছা থানা ছাত্র দলের সভাপতি দীর্ঘদিন দায়িত্ব পালন করি। আমি শহীদ ছোট থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যখন খাল খনন দেখি আমি তখন থেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমার ছাত্র জীবন থেকে তার বিভিন্ন কর্মকাণ্ড দেখে আমি এই দলের প্রতি আকৃষ্ট হই। তখন থেকে আমি ছাত্র দলের সদস্য হই। পরবর্তীতে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অন্নদানগর ইউনিয়ন কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালি পালন করি। তারপরে আমি দুই টার্ম অন্নদানগর ইউনিয়ন বিএনপির দায়িত্ব পালন করি। এই গত নির্বাচনেও আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অন্নদানগর ইউনিয়ন বিএনপির সভাপতি নির্বাচিত হই ভোটে।
তো আপনার কাছে
শহীদ প্রেসিডেন্ট জিয়া জিয়াউর রহমানের হাতে করা এই দল, এই দল একটি শান্তিপ্রিয় দল। পার্থক্য আমরা যখন আমরা ওই সময় আমরা এরশাদ বিরোধী আন্দোলন করেছি, আমরা দীর্ঘদিন আমরা এই স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন করেছি। এখন তখন দলের মানুষ খুব নিবেদিত ছিল, যারা দল করত তারা অত্যন্ত নিবেদিত ছিল। এখন হয়তো দেখা যায় যে আমরা যে দল করতেছি এই দলের মধ্যে হাইব্রিডের সংখ্যা অনেক বেশি। আমরা চেষ্টা করব একটা দল যখন সম্ভাবনাময় দল, সবাই ভাবতেছে যে বাংলাদেশে আগামীতে নির্বাচন হলে এই দলটি ক্ষমতায় আসবে। তো আমার মনে হয় কিছু লোক অতি উৎসাহী হয়ে তারা হয়তো আমাদের সঙ্গে কাজ করার চেষ্টা করতেছেন, থাকতে চেষ্টা করতেছেন। এটা খারাপ কিছু না। তবে আমি আমাদের নেতাকর্মীদেরকে আমি উদ্দেশ্যে বলতে চাই যে আমরা যেন সংযতের সহিত সুন্দর ভাবে ভাবে আমরা মানুষের সঙ্গে সুসম্পর্ক রেখে, মানুষের সঙ্গে সদাচরণ করে এবং মানুষের সঙ্গে ভালো আচার আচরণ করে আগামী দিনে দলের জন্য আমরা কাজ করব, যাতে করে এই দল আগামী দিনে আপনার সরকার গঠন করতে পারে। এবং বিগত দিনে স্বৈরাচার সরকার যেভাবে দেশ পরিচালনা করতে পারে করেছে, সেই স্বৈরাচারের বিকল্প হিসেবে একটা জনবান্ধব দল এবং জন জনগণের প্রত্যাশা নিয়ে এই দল যেন আগামী দিনে আমাদের জনাব তারেক রহমান নেতৃত্বে একটি সুসংগঠিত দল হয়ে গণতন্ত্র চর্চা এই দলের মধ্যে হবে এবং এদেশের মানুষ পাঁচ বছর পর পর ভোটাধিকার ফিরিয়ে পাবে, ভোটের মাধ্যমে তাদের নেতা নির্বাচন করবে এবং এই দলটা যেন আগামী দিনে সুন্দরভাবে এই গণতন্ত্রের ধারাবাহিকতা এবং গণতন্ত্রকে রেখেই গণতান্ত্রিকভাবে পরিচালিত হয়। আমরা আশা করি যে গতকালকে আমাদের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী হয়েছে, অনেক সুন্দরভাবে সারা দেশের মানুষ এই প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছে। আমাদের প্রত্যাশা একটাই, আগামী নির্বাচন হবে, যে নির্বাচনের জন্য আমরা দীর্ঘদিন আমরা যুদ্ধ করেছি এই স্বৈরাচারের সঙ্গে, আমরা বিভিন্ন মামলা মোকদ্দমার আসামি হয়েছি। এখন প্রত্যাশা একটি, আমরা যেন মানুষের সঙ্গে ভালো আচরণ করে, সুন্দর আচরণ করে আমরা একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারি এবং জনাব তারেক রহমানের মাধ্যমেই দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই আমার প্রত্যাশা।